চলতেছে যে রাস্তার। আর কিছুদিন পরে আসলে দুই একদিন পরে আর সুন্দর দেখাবে। এই আছে এক পিসি বোন। আর ওই যে সামনের দৃশ্যটা, ওটা হচ্ছে নদী, নৌপথ দেখাইতেছি আমি সুন্দরভাবে। তিরিশ গোডাউন পুরাটাই।
আপনারা সবাই ঘুরে চল ঘুরতে চলে আসবেন, যারা কখনো আসেননি বলেন না কেন,
সবাই বউ লই করতে আইবেন, গার্লফ্রেন্ড লই করতে আইবেন,
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন,
না ফ্যামিলি লই আসা লাগবে না।
ফ্যামিলি নিয়ে আসবেন না কেন?
এখন লোকজনের ভিতরে যাবো, একটু সরম করবে কথা বলতে, ক্যামেরাটা ধরে বমু, তবু আপনাদের দেখাবো।
রাইট,
পিছনের ক্যামেরাটা আজকে
আচ্ছা ঠিক আছে, শুনবো অনেক।
না,
হ্যাঁ
ওই পাশটা ঠিক করছে, এই পাশটা ঠিক করে নিন। আমরা চার্জার ভালো বুঝলেন ভাই, মোর ফোনের চার্জার
হুম, এটা কেউ দেখেই না। ইউটিউবে লাইভ করেছে, ফেসবুক করলে অনেকজনে দেখতে না।
ফেসবুক লাইভে, ফেসবুক লাইভে
থাক, ধরছি যখন কতক্ষণ করি, দেখ দর্শককে পরে তো দেখবে।
হুম, ওই পাশে দিয়ে ভালো করে ফেসবুক লাইভে আইলেন তাহলে দেবেন।
হুম, ফোনে চার্জ আছে কিরম, এই চার্জ বেশি নাই, লাইভ বেশি করতে পারবো না।
আমাদের সামনে আছে এক মেকআপ সুন্দরী আপু, বলেন।
না একম না,
ওদিকে তো ঢোকার কথা, ঢুকবে ঢুকবে,
ব্লগ ভিডিও বানাইলে পাওয়া যায়।
কারণ ওই যে ইটের যে লাইন আছে না, লাইন অনুযায়ী ঢুকবে না হারা।
কি এই এই যে লঞ্চ ঘাটে
এটা আমি ওই দিন
লঞ্চ রাখে,
এখন কোনো রাস্তা দেয় নাই। ওই মতো ওই দিন আইছিলাম না, ওই দিন ক্যান্টিন খোলা দশ রাখা ছিল।
এই জায়গাতে লাইভ বাদ দিয়ে ছবি তুল মনে দেখছেন আপনি?
লাইভ অফ করেন তাহলে।